আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ। এরপর জানিয়ে দেব কারা হত্যা করতে চায় ব্যারিস্টার সুমনকে। এদিকে চুক্তিভিত্তিক নিয়োগে বঞ্চিত প্রশাসনের অনেক কর্মকর্তা। আরও জানিয়ে দিব পদ্মা সেতু প্রকল্প শেষ হলো বরাদ্দের চেয়ে কম খরচে। সর্বশেষ জানিয়ে দিব মতিউরকে বাঁচাতে কেন তৎপর প্রভাবশালী মহল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ। জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার প্রস্তাবিত বাজেট পাশ হয়েছে। রোববার ত্রিশ জুন বড় ধরনের কোনো পরিবর্তন ছাড়াই পাশ হল দেশের তিপ্পান্নতম এ বাজেট। আগামী পহেলা জুলাই থেকেই এ বাজেট কার্যকর হবে। এর আগে গতকাল শনিবার বড় কোনো পরিবর্তন ছাড়াই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য অর্থ বিল জাতীয় সংসদে পাশ করা হয়। স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী সভাপতিত্বে কণ্ঠভোটে বিলটি পাশ হয়। তবে বিলটি পাশের আগে কিছু সংশোধনী তুলে ধরা হয়, যার মধ্যে কিছু সংশোধনী অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী গ্রহণ করেন, অন্যগুলো তিনি গ্রহণ করেননি। পরে সেগুলো কণ্ঠভোটে অনুমোদন করেন সংসদ সদস্যরা। গত ছয় জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এই বাজেট পেশ করেন। এবারের বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে এনবিআর এর লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার কোটি টাকা। এনবিআর বহির্ভূত কর থাকছে পনেরো হাজার কোটি টাকা, আর কর ব্যতীত প্রাপ্তি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয়চল্লিশ হাজার কোটি টাকা। বাজেটে ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা যোগান দেওয়া হবে অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণে। এর মধ্যে বিদেশি উৎস থেকে নেওয়া হবে নব্বই হাজার সাতশত কোটি টাকা এবং অভ্যন্তরীণ উৎস ব্যাংক ও সঞ্চয়পত্র থেকে এক লাখ ষাট হাজার নয়শো কোটি টাকা সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। নতুন বাজেটে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার।
কারা হত্যা করতে চায় ব্যারিস্টার সুমনকে? মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। জীবনের নিরাপত্তা চেয়ে এর মধ্যে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন সুমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব এই জনপ্রতিনিধিকে হত্যা করতে চায় একটি মহল। গণমাধ্যমে এমন অভিযোগ করেছেন ব্যারিস্টার সুমন। কারা হত্যা করতে চায় তাকে আর কারাই বা হুমকি দিচ্ছেন তাকে? হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে চুনাঘাট থানার ওসির মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে একটি মহল। এ ঘটনার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান ব্যারিস্টার সুমন। জিডির তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার এসআই শরীফুজ্জামান শরীফ কালবেলাকে বলেছেন, অফিসিয়াল কপি এখনও তারা হাতে পাননি। জিডি কপি পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় তার নির্বাচনী এলাকা চুনাঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে ব্যারিস্টার সুমনের হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। সুমন যেন রাতে বের না হন এবং সাবধানে থাকেন। চুক্তিভিত্তিক নিয়োগে বঞ্চিত প্রশাসনের অনেক কর্মকর্তা। জনপ্রশাসনের শীর্ষ দুই কর্মকর্তা সহ বর্তমানে তিরাশি সচিবের মধ্যে আঠারো জনই চুক্তিতে কর্মরত। এ ধরনের নিয়োগ নিয়ে খোদ কর্মকর্তাদের মধ্যেই অসন্তোষ রয়েছে, কারণ একজন কর্মকর্তা চাকরির মেয়াদ শেষে অবসরে গেলে সেই পদ খালি হয়, ওই পদে নতুন একজন কর্মকর্তার পদোন্নতি বা পদায়ন হয়। কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগের ফলে বঞ্চিত হন সংশ্লিষ্ট কর্মকর্তারা। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, সরকার যদি কারো কাজ অপরিহার্য মনে করে সেক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া স্বাভাবিক, তবে ঢালাওভাবে নিয়োগ দেওয়া অনুচিত। মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া জনপ্রশাসনের এই শীর্ষ দুই কর্মকর্তা বর্তমানে চুক্তিভিত্তিক নিয়োগে রয়েছেন। এর মধ্যে মাহবুব হোসেন গত বছরের তিন জানুয়ারি মন্ত্রিপরিষদ সচিব হিসেবে যোগ দিয়েছিলেন। চাকরির স্বাভাবিক মেয়াদ শেষ করে গত বছরের তেরো অক্টোবর থেকে অবসরে যাওয়ার কথা ছিল তার। নিয়ম অনুযায়ী তাকে অবসর দিয়ে ওই বছরের তিন অক্টোবর প্রজ্ঞাপনও জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপর পৃথক আরেকটি প্রজ্ঞাপনে চোদ্দ অক্টোবর থেকে পরবর্তী এক বছরের জন্য তাকে এ পদে চুক্তিভিত্তিক নিয়োগের কথা জানানো হয়।
পদ্মা সেতু প্রকল্প শেষ হলো বরাদ্দের চেয়ে কম খরচে। উত্তাল পদ্মার বুকে Bangladesh এর গৌরবের প্রতীক পদ্মা সেতু একটি স্বপ্নের সেতু, ইতিহাসের একটি বড় চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে আজ রোববার ত্রিশ জুন শেষ হচ্ছে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। বরাদ্দকৃত বত্রিশ হাজার ছয়শত দশ কোটি টাকা থেকে চূড়ান্ত বিলের প্রায় দেড় হাজার কোটি টাকা কম খরচ হয়েছে। রোববার ত্রিশ জুন বাঙালির সক্ষমতার স্মারক পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের সমাপনী সমাপনী অনুষ্ঠানে যোগ দিতে আগামী পাঁচ জুলাই মাওয়া যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তেরো হাজার ছয়শত উনষাট কোটি সবশেষ বরাদ্দের বিপরীতে মূল সেতুতে খরচ হয়েছে তেরো হাজার একশত তেত্রিশ কোটি, সাশ্রয় পাঁচশত ছাব্বিশ কোটি। অ্যাপ্রোচ রোডে সাশ্রয় একশত পঁচাশি কোটি, তবে নদী শাসনে বেশি লেগেছে প্রায় একশত একাত্তর কোটি সাতাশ লাখ টাকা। তেইশ বছর আগে দুই হাজার এক সালের চৌঠা জুলাই মাওয়ায় ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সরকারে ফিরে দুই হাজার নয় সাল থেকে আবার পুরোদমে কাজ শুরু করে আওয়ামী লীগ। দুই হাজার দশ সালে এগারোই এপ্রিল দরপত্র আহ্বান করা হয়। পরে দুই হাজার এগারো সালের আঠাশে এপ্রিল পদ্মার বুকে চলন্ত ফেরিতে বিশ্বব্যাংকের সঙ্গে একশত বিশ কোটি ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে জাইকা, আইডিবি ও এডিবির সঙ্গে ঋণ চুক্তি হয়। মতিউরকে বাঁচাতে কেন এত তৎপর প্রভাবশালী মহল? এক মাস আগেও প্রতাপশালীদের বিপদে আশ্রয় দিয়েছেন সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। অনেক রাঘব বোয়ালকে বিপদে আশ্রয় দিলেও এখন মহাবিপদে মতিউর। নিরাপদ আশ্রয়ের খোঁজে ব্যাকুল তিনি। ইতোমধ্যে যোগাযোগ করেছেন অনেক প্রভাবশালীর সঙ্গে। এই বিপদে কেউ সহায়তার আশ্বাস দিলেও কেউ আবার সাফ জানিয়ে দিয়েছেন কিছুই করার নেই। মতিউর যাদের সঙ্গে কথা বলেছেন তার ফোন লিস্ট এখন সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর হাতে।